Raselviper, Raselviper, Raselviper. এখন ফেসবুকের চারিদিকের একটা গুজব হচ্ছে রাসেল ভাইপার। আজকে আমি আপনাদের এই রাসেল ভাইপার নিয়ে কিছু কথা বলবো। আসলে রাসেল ভাইপার কামড়ালেই সাথে সাথেই মৃত্যু, প্রচণ্ড বিষধর বা বিশ্বের বিষধর সাপের মধ্যে একটি, এরকম নানা রকম গুজব এখন কিন্তু ফেসবুকে ছড়িয়ে বেড়াচ্ছে। এটা কেন বা কারা ছড়াচ্ছে বা কী জন্য ছড়াচ্ছে বা তাদের উদ্দেশ্য কি, এটা আমরা জানি না। ও আর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন যে কোনো জিনিস নিয়ে একবার পোস্ট শুরু করলে ভাইরাল হওয়ার জন্য ওই পোস্টগুলো নিয়েই সবাই পোস্ট করে, যার কারণে অত্যাধিক এটা ছড়িয়ে পড়ে। যে কোনো জিনিস নিয়ে, সেটা যে কোনো একটা আলোচনা নিয়ে শুরু হলেই দেখবেন যে এই আলোচনা তুমুল চুঙ্গে উঠে যাবে। এটা হচ্ছে বাংলাদেশের বা বাঙালির একটা প্রেক্ষাপট। জেনে না জেনে এরা কিন্তু ওই একাধারে ভিউজ পাওয়ার জন্য নানাবিধ এই বিষয়টা ছড়িয়ে দেয়। তো আসলে রাসেল ভাইপার সাপটা কি? হ্যাঁ, রাসেল ভাইপার সাপ অন্যান্য সাপ ডিম পাড়ে, রাসেল ভাইপার বাচ্চা দেয় এবং তাদের বংশবৃদ্ধি খুব দ্রুত গতিতে হয়, এগুলো সঠিক। কিন্তু রাসেল ভাইপার সাপে কামড়ালে সাথে সাথেই মৃত্যু, এটা সম্পূর্ণ ভুল। রাসেল ভাইপার সাপ কামড়ালেও মিনিমাম বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষ যদি সঠিক অ্যান্টিভেনাম দেওয়া হয় এবং চিকিৎসকের ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা শুধু রাসেল ভাইপারের ক্ষেত্রে না, যে কোনো বিষধর সাপের ক্ষেত্রেই, যে কোনো বিষধর, রাসেল ভাইপার নয়, যে কোনো বিষধর সাপের ক্ষেত্রেই আপনি যদি সঠিক সময়ের মধ্যে অ্যান্টিভেনাম না দেন তাহলে মৃত্যুর আশঙ্কা সবচেয়ে বেশি থাকে, সেটা যে সাপই হোক। বাংলাদেশের গবেষণায় দেখা গেছে যে রাসেল ভাইপার থেকেও গ্রামের কিছু কেউটে সাপ আছে, তারপর লাউডোগা সাপ আছে, যে সাপগুলো হচ্ছে বেশি মানুষ মৃত্যুবরণ করে। কিন্তু আসলে এটা নিয়ে এর আগে ফেসবুকে কখনো আলোড়ন সৃষ্টি হয়নি, বর্তমান যে পরিমাণ রাসেল ভাইপার নিয়ে আলোড়ন সৃষ্টি হচ্ছে। তাই আপনারা হুজোকে কান্না দিয়ে, গুজবে কান্না দিয়ে আপনারা সঠিক জিনিস যাচাই বাছাই করে সবসময় সচেতন থাকবেন। আর রাসেল ভাইপার বিষয়ে আমি একটি কথাই বলতে চাই, যেহেতু এটা কোথাও না কোথাও দেখা গেছে, সেখান থেকেই গুজবটা শুরু হয়েছে, গুজবে কান দিবেন না। রাসেল ভাইপার কামড়ের সাথে সাথেই আপনি পারলে ক্যামেরা দিয়ে একটা ছবি তুলুন। যে কোনো সাপ, not Russell viper, যে কোনো সাপ কামড়ালেই সাথে সাথে একটা ছবি তুলে রাখুন এবং নিকটস্থ সরকারি হসপিটালে যোগাযোগ করুন। সকল রকম সাপের অ্যান্টিভেনাম এখন বাংলাদেশে পাওয়া যায়।
কোনো ওজা বা কোনো ঝাড়ফুঁক কিংবা কাটাছেঁড়া, তারপর আপনার কবিরাজের কাছে যাওয়া, ঝাড়ফুঁক করা, তারপর ব্লেড দিয়ে কেটে বিষ তোলা বা চুষে বিষ বের করা, এই ধরনের বোকামি করা মানেই জীবন ঝুঁকি। এই ধরনের কোনো বোকামি না করে যে কোনো ধরনের সাপের কামড়, not Russell viper. Russell viper হচ্ছে একটা ভাইরাল, ভাইরাল বলতে গুজব। কিছু সত্যতা আছে, তবে যতটা গুজব ছড়ানো হচ্ছে এতটা সত্যতা না। তাই যে কোনো সাপে কামড়ালে সাথে সাথে ছবি তুলে আপনার নিকটস্থ সরকারি হসপিটালে যোগাযোগ করুন, সেখানে অ্যান্টিভেনাম পাওয়া যায়, তাহলে মৃত্যুর ঝুঁকিটা অনেক কমে যাবে। আর ঝাড়ফুঁক কবিরাজের কাছে গেলে আপনার মৃত্যুর ঝুঁকিটা বেড়ে যাবে। আজ এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার একটু সুযোগ করে দিন, জনসচেতনতার জন্য ভিডিওটি ছড়িয়ে দিন। আর যারা গুজব গুজব তৈরি করেন তাদের ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো যে আপনি একটু একটু মেধা খাটিয়ে দেখেন, যারা ফেসবুক চালান, যে কোনো একটা পোস্ট শুরু হলেই ওইটা নিয়েই তুমুল আলোচনা সমালোচনা ঝড় উঠে যায়। এটা হচ্ছে বাঙালির প্রেক্ষাপট। আর যেহেতু ফেসবুক একটা সহজ মাধ্যম, ভিউজ কামানোর জন্য অনেকেই এইগুলা বেশিরভাগ করে থাকেন। তো যারা এগুলা করেন না জেনে না বুঝে, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ধরনের গুজব কখনো ছড়াবেন না। আর সবাই একটু সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।